একটু এই দৃশ্যের দিকে লক্ষ্য করুন। দেখুন, ম্যাক এলিস্টার তার একজন সতীর্থকে আর্জেন্টিনার পতাকা গায়ে জড়িয়ে দিচ্ছে। ক্লাবের ইতিহাসে বিশতম ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের পর এই দৃশ্যটা দেখতে কিন্তু সুন্দর লাগছে। তিনি তার এক সতীর্থকে আর্জেন্টিনার পতাকা জড়িয়ে দিচ্ছেন, কিন্তু যখন জানবেন এর পেছনের ঘটনা এবং যে কারণে করেছে সেটা শুনলে বুঝতে পারবেন দৃশ্যটা যতটা মজার তার চেয়েও বেশি ছিল কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো পরিস্থিতি। যে খেলোয়াড়ের সাথে এই কাজটি করলেন ম্যাক এলিস্টার, তার নাম হচ্ছে ইব্রাহিমা কোনাট। তিনি একজন ফরাসি ফুটবলার, যিনি দুই হাজার বাইশ বিশ্বকাপে ছিলেন ফ্রান্সের স্কোয়াডে। মূলত সেই বিশ্বকাপ ফাইনালের খোঁচা আরও একবার দিতেই হয়তো এই পতাকা তার গায়ে জড়িয়ে মজা করেন আর্জেন্টিনার মিডফিল্ডার। গতকাল রাতটা ছিল লিভারপুলের জন্য ঐতিহাসিক। দ্বিতীয় দল হিসেবে ইংলিশ লিগে বিশতম লিগ শিরোপা নিশ্চিত করে তারা। টটেনহামের বিপক্ষে ক্লাবটির জয় ছিল পাঁচ এক গোলে। পুরো ম্যাচ জুড়ে দারুণ পারফরমেন্স দেখান ম্যাক এলিস্টার। বলা যায় এটাই এই মৌসুমে দলের হয়ে তার পারফরমেন্স, কারণ এই সিজনে তার মতো ধারাবাহিক পারফর্ম করেছে খুব কম খেলোয়াড়, যার ফলাফল লিগ শিরোপা ঘরে তোলা। বারো মিনিটে পিছিয়ে পড়ে তারা, ষোলো মিনিটে লুইস দিয়াজ সমতায় ফেরায় আর চব্বিশ মিনিটে প্রথমবার দলকে এগিয়ে দেন ম্যাক এলিস্টার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদেরকে। শেষ পর্যন্ত পাঁচ এক গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে, সাথে নিশ্চিত হয় লিগ শিরোপার। ম্যাচ শেষে যখন শিরোপা নিশ্চিত হয় লিভারপুলের, তখন সবাই যে যার মতো উল্লাস করছিল। একে তো লিগ শিরোপা, তার উপর এটা হচ্ছে লিগের ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা জয়ের রেকর্ড। এতদিন বিশ শিরোপা জিতে একাই সবার উপরে ছিল ম্যানচেস্টার ইউনাইটেড, এবার তাদেরকে স্পর্শ করে লিভারপুল। তাই এটা যেন কোনো সাধারণ লিগ শিরোপা ছিল না দল ও সমর্থকদের জন্য। দুই হাজার বিশ সালের পর আরও একটি লিগ শিরোপা ঘরে তোলে দলটি। এদিকে শিরোপা নিশ্চিত হয়ে গেলে যে যার মতো ঘুরছিল, পরিবারকে সময় দিচ্ছিল, দর্শকদের দিকে যাচ্ছিল, নিজ দেশের পতাকা বহন করছিল অনেকে। এর মাঝে ব্যতিক্রম ছিলেন না ম্যাক এলিস্টার। ক্লাবের হয়ে প্রথম কোনো বড় শিরোপা জয়ের দিনে তিনি মাঠে হাজির হন দেশের পতাকা নিয়ে। সেই পতাকা নিয়ে যখন ঘুরছিলেন ম্যাক, তখন তার সামনে চলে আসেন ইব্রাহিমা, যিনি আবার ফরাসি। সেই সময় তার গায়ে জড়িয়ে দেন পতাকা, এরপর সেটা আবার বেঁধেও দেন। এরপর যখন দেখেন ক্যামেরা তাক করে আছে তাদের দিকে, তখন আঙ্গুলের ইশারায় থামস আপ দেখান আর্জেন্টাইন মিডফিল্ডার। এরপর অবশ্য খুলে ফেলেন পতাকা। দুজনেই যে দৃশ্যটা উপভোগ করেছে সেটা বলাই যায়। এক সতীর্থ তার আরেক সতীর্থের সাথে মজা করবে, সেটাই তো প্রত্যাশিত। এই ঘটনা আবারও টেনে আনে বিশ্বকাপ ফাইনালের কথা। বুঝাই যাচ্ছে মাঝে মধ্যেই হয়তো ড্রেসিং রুমে এই নিয়ে আলোচনা হতো দুজনের। যে ফাইনালে একটি অ্যাসিস্ট করেছিলেন ম্যাক এলিস্টার, কাতার বিশ্বকাপের মধ্য দিয়েই পুরো বিশ্বের কাছে পরিচিতি পান তিনি। এরপর ব্রাইটন হতে তাকে দলে নেয় লিভারপুল, আর এখন তো তিনি সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার। লিভারপুলের বিশ নম্বর লিগ শিরোপা জয়ের অন্যতম কারিগর তিনি।